আজকে যত কথাগুলো বলবো সব হচ্ছে মোজো নিয়ে আর বয়কট নিয়ে। আমরা হচ্ছে হুজুকে বাঙালি, আমরা কিছু হলে শুধু বয়কট করি। আচ্ছা, 800 টাকার যে গ্যাসের বোতল সিলিন্ডার, সেটা এখন দাম কত ভাই? 1500 টাকা যে গ্যাসের বোতলের দাম হয়েছে, আমরা কি কেউ বয়কট করছি এটা ভাই? কেউ বয়কট করছি? আমরা এখনো গ্যাসটা কিনি। আচ্ছা, 80 টাকা কেজি চিনি, সেই চিনি এখন বর্তমান দাম কত ভাই?
মাত্র 150 টাকা।
150 টাকা। 80 টাকার চিনি 150 টাকা, তার মানে দ্বিগুণ। 80 টাকা চিনি আপনারা কেউ খান নাই? এই কেবলই খাইছি 80 টাকা কেজি, 6 মাস আগেও, এক বছরও পার হয় নাই। এখন 150 টাকা চিনি। এখন আমরা চিনি খাচ্ছি। চিনি কি কেউ বয়কট করছি? কেউ করতেন ভাই চিনি বয়কট? চিনি সবাই খাইতেছে। আচ্ছা, পেট্রোল, এই যে হুন্ডা গাড়িতে চালা যে পেট্রোল, পেট্রোলের কেজি ছিল, লিটার ছিল 80 টাকা,
89 টাকা,
89 টাকা ছিল। এখন পেট্রোল কত করে?
26 টাকা।
126 টাকা বর্তমানে পেট্রোল। কিছু কিছু জায়গায় 130 টাকাও রাখে। ও পেট্রোল তো কেউ বয়কট করলেন না আপনারা। সয়াবিন তেলের দাম ছিল 67 টাকা, অনলি 67 টাকা কেজি। আমার হোটেলে আমি নিয়ে রান্না করি, 67 টাকা সয়াবিন তেলের কেজি ছিল। সেই সয়াবিন তেল এখন 167, 100 টাকা বেড়েছে। সেটা তো কেউ বয়কট করলেন না। কেউ করছে ভাই বয়কট? এই Mojo boycott, Mojo boycott, Mojo একটা টাকা দিচ্ছে, আপনি গুগলে একটা স্ক্যান করলে একটা টাকা ফিলিস্তিনে চলে যাবে।
রাইট।
একটা টাকা প্রত্যেকটা বোতল প্রতি দিচ্ছে মোজো। আর মোজোর দাম বাড়ার কারণে 20 টাকা, 1 লিটার মোজোতে 20 টাকা বেড়েছে এই 2 লিটার মোজোতে। আচ্ছা, 100 টাকায় যদি আপনি 2 লিটার মোজো পান, তাতে আপনার ক্ষতিটা কোথায় আমাকে বলুন তো? সবাই যে ফেসবুকে তোলপাড় শুরু করেছেন, মোজো বয়কট, মোজো বয়কট, মোজোকে বয়কটের ডাক দিতে হবে নি, আপনারাই তো বলতেছেন কিছু কিছু মানুষ যে মোজোর দাম বাড়িয়ে দিন, মোজোর কোয়ালিটি ভালো করুন। এখন আপনারা কি মোজোর কোয়ালিটি আগে থেকে দেখেছেন? স্বাদটা দেখেছেন খেয়ে? আগের চেয়ে হাজার গুণে স্বাদ ভালো হয়েছে। ফিলিস্তিনিকে তো দিচ্ছে 1 টাকা, ওর তো বোতল, প্রত্যেকটা বোতলে 4-5 টাকা প্রফিট থাকে। তো কোম্পানি ও দিচ্ছে 1 টাকা ওর নিজের থেকে, ও আপনাদের কি পকেটের টাকা দিচ্ছে না? তো শুধু শুধু আমরা হুজুকে বাঙালি, কিছু হলে শুধু বয়কট করি, বয়কট করি, ভালো আর মন্দ দেখি না। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছে।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিও।